আপনি বলুন আহ, বুধবার পাখি কবিতায় পাখিদের কেউ কেউ সম্পর্কে বুধুয়ার কে হয়?
দিদি মাসি।
পাখিরা বুধবার পাখি কবিতায় পাখিরা তাদের রূপলি ডানায় কি নিয়ে যায়?
বুধবার হাসি।
রিখিয়া ছেড়ে বুধুয়া কোন মাঠে হাঁটে?
রিখিয়া ছেড়ে বুধুয়া বাবুডির মাঠে হাঁটে।
আচ্ছা, আপনি বলতে পারবেন এই যে বাবুডির মাঠ এটা কোথায় অবস্থিত?
বাবুটির মাঠ অবস্থিত ঝাড়খণ্ডের রিখিয়া বলে সরি ঝাড়খণ্ডের বোকারো বলে একটা জায়গা আছে সেখানে রিখিয়া নামক স্থানের ওখানে বাবুটি বলে একটা মাঠ।
বুধুয়াদের নিকানো নরম উঠোনে পাখিরা কি খেয়ে যায়?
ধান খেয়ে যায়।
আপনি বলুন আহ, কানায় কানায় আলো পথের ড্যাশ ভরা থাকে।
কলসে ভরা থাকে।